হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আশা করি আপনারা সকলে অত্যন্ত ভালোই আছেন। তো সামনেই আসতে চলেছে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুভ স্নান যাত্রা মহা উৎসব। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব কিভাবে আবির্ভূত হলেন, এই আবির্ভাবের রহস্য কি, তো এই স্নান যাত্রা কবে থেকে শুরু হয়েছিল, পুরীতে ভগবান জগন্নাথ দেবকে কিভাবে স্নান করানো হয় এবং সেই স্নানের জল কিভাবে আনা হয়, এবং স্নানের পরে জগন্নাথ দেবের যে জ্বর হয় সেই জ্বর লীলা ভগবান কেন করেন। ভগবানের তো কোনো জ্বর হয় না, তিনি তো পরম পুরুষোত্তম, জগতের নাথ জগন্নাথ, হ্যাঁ, তার কখনো জ্বর হয় না, কিন্তু ভগবান এই জ্বর লীলা করেন। তো সেটি কিসের জন্য করেন সেটা আমরা আজকে ভিডিওতে জানব, এবং এই জগন্নাথ দেবের বিশেষ স্নান যাত্রার মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করব, এবং সর্বোপরি আপনারা বাড়িতে কিভাবে এই ভগবানকে স্নান করাবেন সেই বিষয় আজকে সংক্ষেপে আলোচনা করবার চেষ্টা করব। তাই আপনারা আমাদের এই Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখে যুক্ত হয়ে থাকুন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো আগামী জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, এই তিথিতে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবকে শুভ স্নান করানো হয়, অর্থাৎ স্নান যাত্রা চালু হয়েছিল। জগন্নাথ দেবের এই আবির্ভাবের রহস্য কি সেটি নিয়েও আজকে আলোচনা করব। তো কপিল দেবের দাদু স্বয়ম্বর মনু যখন যজ্ঞ অনুষ্ঠান করছিলেন, সেই সময় যজ্ঞ থেকে ভগবান শ্রী শ্রী জগদীশ্বর তিনি আবির্ভূত হয়েছিলেন এবং তিনি আবির্ভূত হয়ে তিনি বললেন, একটি সুন্দর স্নানের বেদি তুমি তৈরি করো এবং সেই স্নানের বেদিতে আমাকে এবং আমার সপরিবারকে আগত জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে তুমি স্নান করাবে। তো এই ভগবান জগদীশ্বরের নির্দেশ মতো স্বয়ম্বর মনু এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই স্নান যাত্রার অনুষ্ঠান করেছিলেন। পরবর্তীকালে মানবদেশীয় রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানকে দেখার জন্য অত্যন্ত আকুল বেকুল হয়ে পড়লেন। যখন তিনি জানতে পারলেন যে ওই নীলগিরি পর্বতে নীল মাধব রূপে ভগবান অবস্থান করছেন, সেখানে তিনি বিদ্যাবতী তার একজন অত্যন্ত বিশ্বস্ত একজন মানুষকে যখন পাঠালেন, তিনি তখন জানতে পারলেন নীলগিরি পর্বতে অবস্থান করছেন। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন যখন দর্শন করতে গেলেন, তখন আকাশ থেকে দৈববাণী হলো। তিনি দৈববাণীতে শুনতে পারলেন যে আমি জগন্নাথ রূপে এই জগতে প্রকট হব। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে প্রকট করেছিলেন। তো কিভাবে প্রকট করেছিলেন সে বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। অনেকে প্রশ্ন করেন ভগবানের হাত দেখা যায় না কেন, ভগবানের চোখগুলো এত বড় বড় কেন? তো কিভাবে জগন্নাথ দেব প্রকট হয়েছিলেন, রাজা ইন্দ্রদ্যুম্ন কিভাবে তিনি এই বিগ্রহ প্রতিষ্ঠান করেছিলেন সে বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে ওই বিষয়ে আলোচনা করছি না। আজকে মূল টপিক হচ্ছে এই ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা সম্পর্কে, ঠিক আছে? তো রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে তিনি প্রকট করেছিলেন। তো ভগবান জগন্নাথের নির্দেশ মতো প্রতি বছর এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই স্নানযাত্রা মহা উৎসব উদযাপিত হয়। তো স্কন্দপুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তখন থেকেই এই স্নানযাত্রা মহোৎসব পালিত হয় এবং আবির্ভাব তিথি বা ভগবানের জন্মদিনও বলা হয়ে থাকে। তো এই স্নানযাত্রার আগের দিন ভগবান জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীকে বিশেষভাবে একটি স্নান বেদিতে নিয়ে আসা হয়। ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে বেদি থেকে বিশেষভাবে তৈরি একটি স্নান বেদিতে নিয়ে আসা হয়। তো পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও এই বেদিটি উপবিষ্ট বিগ্রহ অবলোকন করা যায়। অনুষ্ঠানের দিন স্নান মণ্ডপের ঐতিহ্যবাহী ফুল এবং ফুলের বাগান, গাছের বিভিন্ন চিত্রকল্প দ্বারা তোরণ ও পতাকা দ্বারাও সজ্জিত করা হয়। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ সুন্দর সুন্দর অত্যন্ত সুগন্ধি সুগন্ধি পুষ্প দ্বারা সাজানো হয়। তো পুরীতে ভগবান জগন্নাথ দেবকে কিভাবে স্নান করানো হয় তো সে বিষয়ে আলোচনা করব। পুরীতে স্নানের জন্য একটি সোনা তৈরি এক ধরনের কুয়ো আছে এবং সেই কুয়ো থেকে জল আনার সময় ব্রাহ্মণরা তাদের মুখে কাপড়ের প্রলেপ লাগানো থাকে, যাতে মুখ নিঃসৃত কোনো নিঃশ্বাস থেকে বা কোনো মুখের দ্বারা সেই জল যাতে দূষিত না হয়ে যায়। তো স্নান মহোৎসবের পূর্বে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীকে সুন্দর সিল্কের কাপড়ের দ্বারা আবৃত করা হয় এবং তারপর একশো আটটি স্বর্ণ পাত্র জল দ্বারা অভিষেক করানো হয় এবং অভিষেকের সময় উচ্চ স্বরে বৈদিক মন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন এবং শঙ্খ বাজানো হয় এবং তারপর জগন্নাথ দেব এবং বলদেবকে গজ বেশে অর্থাৎ হাতির বেশে ওনাদেরকে সাজানো হয় এবং সুভদ্রা মহারানীকে পদ্ম সাজে সাজানো হয়। এই স্নানযাত্রা উৎসবের পর পনেরো দিন ভগবানকে জনসাধারণ থেকে দূরে রাখা হয় এবং এই পনেরো দিন মন্দিরে কোনো অনুষ্ঠান করা হয় না। সেই সময় ভগবান জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে একটি বিশেষ বেদিতে অর্থাৎ রতন বেদিতে রাখা হয়। সেই সময়কে বলা হয় অনাবাসর কাল, মানে পূজা করবার জন্য সেই সময় অযোগ্য সময়। স্নান করানোর ফলে বিগ্রহ সমূহ বিবর্ণ হয়ে যায় এবং অর্থাৎ ভগবান জগন্নাথের জ্বর এসে যায় এবং ষোলোতম দিন থেকে আবার জনসাধারণের জন্য দরজা মন্দিরের উন্মুক্ত করে দেওয়া হয়। তো এইভাবে পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে বিশেষভাবে এই স্নান করানো হয় স্নানযাত্রার দিন। তো আপনারা যারা যাদের বাড়িতে আপনাদের জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর বিগ্রহ আছে এবং যাদের চিত্রপট আছে, আপনারা পুজো করেন, অবশ্যই আপনাদের স্নান করাতেই হবে। অনেকে প্রশ্ন করেন, প্রভু আমার কি বাড়িতে জগন্নাথ আছে, ফটো আছে, একটি চিত্রপট আছে, তো আমি কি স্নান করাতেই হবে আমাকে? হ্যাঁ, আপনি যদি ভগবানের ছবি চিত্রপট যদি আপনার গৃহে রাখেন তাহলে অবশ্যই আপনাকে এই স্নান যাত্রার দিন অবশ্যই স্নান করাতে হবে। কোনো মতে এটি এক্সকিউজ করা যাবে না, ভগবানকে স্নান করাতেই হবে এই দিন বিশেষভাবে। তো আপনারা কিভাবে স্নান করাবেন? আপনাদের তো স্বর্ণ কুয়োও নেই, একশো আটটি স্বর্ণ পাত্রও নেই যেটাতে জল করবেন। তো আপনারা একটি তামার পাত্রে পঞ্চ অমৃত তৈরি করবেন, দুধ, দই, ঘি, হ্যাঁ, মধু এবং চিনির জল দিয়ে পঞ্চ অমৃত তৈরি করে আপনি ভগবানকে স্নান করাবেন। হ্যাঁ, কেমন? এছাড়া ডাবের জল, গঙ্গা জল, বিভিন্ন ফলের জুস দিয়ে ভগবানকে স্নান করাবেন। তারপর পুষ্প স্নান করাবেন, ধুলি স্নান করাবেন, বিভিন্ন ময়দা জাতীয় দিয়ে ধুলো স্নান করাতে পারেন। পুষ্প বৃষ্টি, ফুল দিয়ে সুন্দর সুন্দর ফুলকে ছিঁড়ে, গাঁদা ফুল থেকে শুরু গোলাপ ফুল থেকে শুরু করে বিভিন্ন সুগন্ধি সুগন্ধি ফুল একটি পাত্রে রেখে সেই ফুল দিয়ে আপনি পুষ্প বৃষ্টি করে ভগবানকে সুন্দরভাবে স্নান করাতে পারেন, অভিষেক করাতে পারেন এবং অবশেষে সুন্দর করে শরীরটিকে মুছে দেবেন এবং নতুন বস্ত্র যদি সম্ভব হয় নতুন বস্ত্র এই দিন ভগবানকে পরিধান করাবেন। না থাকলে পুরনো যেগুলো বস্ত্র আছে শুচিশুদ্ধভাবে ধোয়া পোছা করে সুন্দর করে রেখে সেইভাবে ভগবানকে পরাবেন এবং ভগবানকে বিশেষ ভোগ নিবেদন করবেন এবং আরতি করবেন। হ্যাঁ, তো জগন্নাথ দেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। আর যাদের অনেকে বলে, প্রভু আমার তো ফটো, কাগজের ফটোর ফ্রেম আছে, কাজ দেওয়া, তাহলে আমি যদি অভিষেক করাই তাহলে তো আমার সব কাগজ ভিজে যাবে, ভগবানের ছবিটাই নষ্ট হয়ে যাবে। তা আপনারা কি করবেন, যাদের চিত্রপট আছে, ছবি আছে, আপনারা সামনে রাখবেন, ভগবানকে সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজিয়ে, পুষ্প দিয়ে, চরণে তুলসী পত্র দিয়ে, এবং অভিষেকের সময় অবশ্যই আপনারা তুলসী পত্র দেবেন। কিন্তু আমি বলতে ভুলে গেছিলাম, পঞ্চ অমৃত যে দিচ্ছেন তার মধ্যে তুলসী পত্র অবশ্যই দেবেন, সেই তুলসী পত্র দিয়েও স্নান করাবেন এবং ভগবানের চরণ কমলে তুলসী পত্র নিবেদন করবেন মঞ্জুরি সহ।
তো আপনারা ওই চিত্রপটটিকে সুন্দর করে তার চরণে তুলসীপত্র চন্দন লেপন করে লাগাবেন এবং ফুলের মালা দেবেন এবং সামনে কিছুটা দূরে একটি ছোট বেদি মতন করবেন। অষ্টদল পদ্ম যদি অঙ্কন করে করতে পারেন বেটার হয়, খুব ভালো হয়। একটি তামার পাত্র রাখবেন, সেই তামার পাত্রের মধ্যে ওই যে পঞ্চ অমৃত তৈরি করে রেখেছেন না, সেগুলো সেই তামার পাত্রের মধ্যে আপনি দিয়ে অভিষেক করাবেন। মানে আপনার চিন্তন থাকবে আপনি ভগবান জগন্নাথকে আপনি অভিষেক করাচ্ছেন, মানসিক অবস্থাটা তো ভাই এরকম থাকবে, অর্থাৎ মানসিকভাবে আপনি কিন্তু অভিষেক করছেন, সেটাও কিন্তু ভগবান গ্রহণ করবে। আর যারা একান্ত আপনারা অভিষেক করাতে পারবেন না বা করা সম্ভব হবে না, কোনো রকমভাবে কোনো সমস্যা আছে, তা আপনারা মন খারাপ করবেন না। তো আপনারা ইউ বিভিন্ন ইউটিউবের মাধ্যমে বিভিন্ন পুরীর যে জগন্নাথের স্নান যে সেটি দেখা যায়, লাইভ হয়। এছাড়া আমাদের মায়াপুরে ইস্কনে আপনারা দেখতে পারবেন, এম টিভিতে, মায়াপুর টিভিতে আপনারা ভগবানকে অভিষেক করানো হচ্ছে, সুন্দর স্নান করাচ্ছে, সেটিও দর্শন করতে পারেন। কেমন? ভগবানের অভিষেক অর্থাৎ স্নান দর্শন করা আর নিজে করা অভিন্ন। আপনি দর্শন করলেও ভগবানের কৃপা লাভ করতে পারবেন। জগন্নাথ তিনি হচ্ছে জগতের নাথ, আমাদের সকলের পিতা ভগবান, তিনি অবশ্যই কৃপা করবেন। হ্যাঁ, তো আপনারা মিস করবেন না কোনোভাবে। আপনাদের বাড়িতে বিগ্রহ থাকলে অবশ্যই আপনারা স্নান করাবেন, এটি যেন কোনো রকমভাবে ভুল না হয়। আমি অপশন দিলাম যে লাস্ট অপশন, যদি বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে, হসপিটালিস্ট আছে, তো বাড়িতে তা সম্ভব হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আপনি মোবাইলের মাধ্যমেও আপনি সেটি দর্শন করতে পারেন। অবশ্যই দর্শন করবার চেষ্টা করবেন। ভগবানের নিজে অভিষেক করা আর দর্শন করা অভিন্ন, হুম, দুটোই ভগবানের কৃপা পারবেন। এবং এই দিনে, এই পূর্ণিমার দিনে, জ্যৈষ্ঠ মাসের, তার পরবর্তীকালে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি আসছে, ভাগবতম স্বর্ণ সিংহাসনে বসিয়ে ভাগবতম গ্রহণ করলে বাড়িতে স্বয়ং সমস্ত দেবদেবীরা বাড়িতে আসে। তো আপনারা ভাগবতম নেওয়ার চেষ্টা করবেন। আর এই দিনটিতে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ দিন, কেননা হচ্ছে এটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, স্বয়ং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বার্থডে, অর্থাৎ তার আবির্ভাব তিথি এটি। তো এই দিন অত্যন্ত সুন্দর দিন। এই দিন পূর্ণিমার দিনে আপনারা যদি ভাগবতম কেনেন, ভাগবতম সেট যদি আপনারা নেন, বারোটি স্কন্ধ আছে, আঠেরোটি গ্রন্থ আছে, আপনারা যে কোনো নিকটবর্তী ইস্কন মন্দির থেকে আপনারা ভাগবতম সেট আপনারা সংগ্রহ করুন। সমস্ত দেবদেবী ঘরে ভাগবতম থাকা মানে সমস্ত দেবদেবীরা আপনার গৃহে অবস্থান করবেন এবং গৃহর সমস্ত নেগেটিভ এনার্জি দূরীভূত হয়ে যায়। আপনারা ভাগবতম পড়বেন, আপনারা অবশ্যই ভাগবতম সংগ্রহ করবেন এই দিন, চেষ্টা করবেন যদি সমর্থ হয়। তো তিন ব্রহ্ম হচ্ছে জগতে সত্য, সেটি হচ্ছে নাম ব্রহ্ম। নাম ব্রহ্ম মানে হচ্ছে হরিনাম করা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটিকে বলা হয় নাম ব্রহ্ম, অর্থাৎ হরিনাম ব্রহ্ম। আরেকটি হচ্ছে এই যে দারু ব্রহ্ম। দারু ব্রহ্ম মানে এই যে আপনারা ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের এই যে কথা, ভগবানের লীলা, ভগবানের কথা শ্রবণ করছেন, এটিকে বলা হয় দারু ব্রহ্ম। আরেকটা হচ্ছে শব্দ ব্রহ্ম। এই তিনটি ব্রহ্ম হচ্ছে সত্য জগতে। শব্দ ব্রহ্ম হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। এই যে শ্রীমদ্ ভাগবতমে সমস্ত পাণ্ডুলিপি যে লেখা আছে, এই ব্যাসদেব রচনা করেছিলেন সমস্ত এই যে ভাগবতমগুলো আপনারা যদি পড়েন তাহলে ভগবানের কৃপা লাভ করবেন, এবং সেটি হচ্ছে শব্দরূপে ব্রহ্ম। তো আপনারা অবশ্যই বাড়িতে আপনাদের সাধ্য মতন আপনারা এই স্নানযাত্রা মহোৎসব পালন করুন। আপনারা বিভিন্ন রকমের ভগবানের পছন্দর ভোগ রন্ধন করে সমস্ত আপনারা নিবেদন করবেন। ভগবানের ঝালটা কম দেবেন, হ্যাঁ, জগন্নাথের ভোগে ঝাল চলে না, আপনি গোলমরিচ দিতে পারেন অল্প, একটু মিষ্টি মিষ্টি করে সুন্দর ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে আপনাদের ক্ষমতা অনুযায়ী ভক্তি দিয়ে আপনি যদি ভগবানকে নিষ্কপটতা সমেত আপনি যদি ভগবানকে ডাকেন, ভগবানকে যদি আপনার সাধ্য মতন যদি দুপদ চার পদ পাঁচ পদও আপনি রান্না করে ভগবানকে নিষ্ঠা সহকারে মন থেকে নিষ্কপটতায় আপনি যদি দেন, ভগবান অবশ্যই গ্রহণ করে। বিশ্বাস করুন, ভগবান অবশ্যই গ্রহণ করবেন। তুলসী পত্র দিয়ে ভগবানকে লাগাবেন। আর জগন্নাথ দেব তিনি তো জগতের নাথ, তিনি সকলকে অত্যন্ত কৃপা করবেন। আপনারা আপনাদের সাধ্য মতন অন্তত এই দিন ভগবানকে অভিষেক করাবেন, সাধ্য মতন ভোগ নিবেদন করবেন এবং ভগবানের একটি মন্ত্র বলবেন, সেটি হচ্ছে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ হইতে নমো নমঃ। এই মন্ত্রটি আপনারা বলবেন, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর প্রণাম মন্ত্র, কেমন? এবং ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর আপনারা কৃপা লাভ করবেন। আর এই দিন কোনো রকমভাবে কিন্তু আমিষ গ্রহণ করবেন না, কারণ আগামী বাইশে জুন দু হাজার চব্বিশ সারা পৃথিবীতে শনিবার দিন এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুভ বার্থডে অর্থাৎ আবির্ভাব তিথি, যেটাকে আমরা বলছি স্নান যাত্রা, এই স্নান যাত্রা পালিত হবে। তো সেই জন্য আপনারা শুক্রবার অর্থাৎ একুশে জুন শুক্রবার, শনিবার এবং রবিবার সম্পূর্ণরূপে আমিষ দ্রব্য বর্জন করবেন, ঠিক আছে? অর্থাৎ জগন্নাথের স্নান যাত্রার আগের দিন এবং পরের দিন, আর সেই দিন হচ্ছে মহা মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং বারোটা পর্যন্ত উপবাস থাকবেন। বারোটার পরে ভগবানকে সাড়ে এগারোটা থেকে অনেকে বারোটা থেকে স্নান করায়, ভগবানকে ভগবানকে স্নান করবার পরে অঞ্জলি দিয়ে, পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করবেন। কেমন? তো আমি আশা রাখবো আপনারা সকলে এই ভগবান জগন্নাথের স্নানযাত্রা মহা মহোৎসব পালিত করবেন এবং আপনাদের বাড়িতে বিগ্রহ থাকলে বা চিত্রপট থাকলে আপনারা অবশ্যই ভগবানকে এই দিন স্নান করাবেন। কেমন? আর যারা পারবেন না তারা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা পুরী ভগবান জগন্নাথের স্নানযাত্রা দর্শন করতে পারেন। এছাড়া মায়াপুর টিভি, অর্থাৎ আমাদের মায়াপুর ইস্কন মন্দিরে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে বিশেষ স্নান করানো হয়, সেটিও দর্শন করতে পারেন। দর্শন করলেও আপনি ভগবানের কৃপা লাভ করবেন। কেমন? আমাদের সাথে যুক্ত থেকে এইভাবে এতক্ষণ ধরে হরিকথা শোনবার জন্য, মাহাত্ম্য কথা শোনবার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। হ্যাঁ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, সুদর্শন চক্র কি জয়। আপনারা যারা এই চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন, এখনও পর্যন্ত কোনোভাবে সাবস্ক্রাইব করে হয়ে ওঠা হয়নি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। কেমন? আর বিশেষ করে এই ভিডিওটি মানুষের জগতের লোকের কাছে, সকলের কাছে পৌঁছে দিন, বেশি বেশি সংখ্যক শেয়ার করে, আর আপনারা লাইক করবেন। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কিছু না জানার থাকে তাহলেও কমেন্ট করবেন জয় জগন্নাথ লিখে। জয় জগন্নাথ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, সুদর্শন চক্র কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।